আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক নারী এবং পুরুষের একটা প্রশ্ন ছিল যে যৌন ক্ষমতাহীন পুরুষরা কিভাবে বিয়ে করবেন, বা আসলে যে সকল পুরুষ যৌন মিলন করতে অক্ষম তাদের বিয়ে করা উচিত না, বা করলেও কোন ধরনের মেয়েকে বিয়ে করা উচিত। তো বন্ধুরা, চলুন চলে যাই মূল আলোচনায়। আমাদের খুব সহজে বুঝতে হবে যে একটা নারী এবং পুরুষের বিয়ে হওয়ার অন্যতম একটা যে উপলক্ষ বা একটা কারণ থাকে, সেটা হচ্ছে স্বামী স্ত্রী যৌন মিলনের মাধ্যমে দুজনের যৌন চাহিদা পূরণ করা, পরবর্তী প্রজন্ম বা বাচ্চা দুনিয়াতে আনার ব্যবস্থা করা এবং দাম্পত্য জীবনটা সুন্দরভাবে কাটানো। অর্থাৎ আমরা যদি দাম্পত্য জীবনটাকে প্রাধান্য দিতে যাই, সেক্ষেত্রে দাম্পত্য জীবনের সাথে স্বামী স্ত্রী যে যৌন মিলন বা সেক্সুয়াল চাহিদা, এই বিষয়টা কিন্তু একটার সাথে একটা কিন্তু অঙ্গাঙ্গিভাবে জড়িত। এখন যে সকল পুরুষ দেখা যাচ্ছে যে জন্মগতভাবে জন্মগত ত্রুটি নিয়ে জন্মগ্রহণ করেছে, হয়তো তাদের পেনিস একেবারে ছোট হতে পারে, অথবা যদি এমনটা হয় যে জন্মগতভাবে কোনো ত্রুটি ছিল না, হয়তো পরবর্তীতে সে যখন বড় হয়েছে বিভিন্ন ব্যক্তিগত যৌনাচারের সাথে মিলিত হওয়ার ফলে বা লিপ্ত হওয়ার কারণে এখন তার অবস্থাটা এমন হয়েছে যে তার দ্বারা একজন স্ত্রীকে, একজন মেয়েকে কোনোভাবেই যৌনমিলন করা বা যৌন বিষয়ক যে শান্তি বা স্যাটিসফ্যাকশনের বিষয়টা থাকে, এটা করা সম্ভব না। সেই ক্ষেত্রে সেই পুরুষের বিয়ে করা উচিত না, বা করলে কেমন করা উচিত? এক্ষেত্রে আমরা এক বাক্যে যেটা বলবো সেটা হচ্ছে, যদি কোনো পুরুষ সেক্স করতে অক্ষম হন বা তার যদি যৌন মিলন করার সক্ষমতা না থাকে, তাহলে তার বিয়ে না করাটাই উচিত বা তার বিয়ে না করাটা সবচেয়ে ভালো। এখন দেখা যাচ্ছে যে পারিপার্শ্বিক চাপে পড়ে বা পারিপার্শ্বিক কারণে তো তার বিয়ে করা লাগতে পারে বা সে বিয়ে করতে পারেন। তবে সেই বিয়ে করার ক্ষেত্রে কিছু বিষয় কিন্তু এখানে খুব ভালোভাবে মনে রাখার চেষ্টা করতে হবে। সেটা হচ্ছে, আপনি যাকে বিয়ে করতেছেন প্রথমত তার সাথে বিষয়টা খোলাখুলি আপনার আলোচনা করতে হবে যে তুমি আমাকে বিয়ে করতেছো বা বিয়ে করতে চাও, কিন্তু আমি কিন্তু যৌন মিলনে টোটালি অক্ষম, আমি কিন্তু তোমাকে কোনোদিন স্বামীর যে ভালোবাসা এটা দিতে পারবো না, তুমি আমার থেকে কোনো বাচ্চার আশা করতে পারবো না। যদি এইটা জেনে বুঝে কোনো মেয়ে আপনাকে বিয়ে করে তাহলে কিন্তু আপনি সেটা করতে পারেন। আবার যদি এমনটা হয় যে আপনারও বয়স অনেক বেশি হয়ে গেছে, হয়তো আপনি প্রায় 50 কাছে চলে গেছেন, হয়তো আপনি এই ভয়টার কারণে জীবনে প্রথম দিকে বিয়ে করেননি, এখন এই বয়সের শেষ দিকে এসে আপনার মনে হচ্ছে যে আপনার একজন সঙ্গিনী দরকার, আপনাকে দেখভাল করার জন্য অথবা আপনার একজন গল্প করার একজন মানুষ পাওয়ার জন্য হয়তো আপনার একটা সঙ্গিনী দরকার। সেক্ষেত্রে আপনি একটু বয়স্ক মেয়েকে প্রাধান্য দিবেন, যাদের বয়স দেখা যাবে প্রায় 40, 45 বা আপনার বয়সে 50 হয়ে গেছে, এরকম বেশি বয়স্ক মহিলাদের বিয়ে করতে পারেন, যাদের আসলে এখন আর জীবনে যৌনতার কোনো চাহিদা নেই বা যৌন মিলনের কোনো ইচ্ছা নেই, বা দেখা যাচ্ছে যে তারও হয়তো এরকম কোনো শারীরিক সমস্যা থাকতে পারে, এরকম কোনো মেয়েকে কিন্তু আপনি বিয়ে করতে পারেন। কিন্তু যদি এমনটা হয় যে আপনি কোনো মেয়েকে বিয়ে করলেন, সে হয়তো একেবারে যুবতী, একেবারে টলটলা, তার একটা শরীরের যে একটা যৌবনের যে রসালো অবস্থা আছে, এমন একটা সুন্দর মেয়েকে আপনি বিয়ে করলেন। আপনি তাকে হয়তো কিছু বললেন না, বা আপনি তাকে বলছেন, হয়তো দেখা যাচ্ছে সে অভাবের তাড়নায় বা আপনার কোনো সম্পদের লোভে হয়তো আপনাকে বিয়ে করলো। কিন্তু এক্ষেত্রে যেটা হয়, এক্ষেত্রে দেখা যায় পরবর্তীতে সমাজে বা পরিবারের মধ্যে একটা অবাধ যৌনাচার, একটা ব্যভিচার, একটা সংক্রমণ আকারে ছড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে। অর্থাৎ যখন সেই মেয়েটাকে আপনি সুন্দর পরিবেশে রাখবেন, ভালোভাবে খাওয়া দাওয়া করবে, সুন্দর পোশাক পরে চলাফেরা করবে, তখন অটোমেটিকভাবে তার শরীরে প্রচুর যৌনতা, সেক্স অনুভব করবে। তখন দেখা যাবে আপনার কোনো ভাই, ভাতিজা বা আপনার কাছের কোনো বন্ধু বান্ধব, তাদের দ্বারা হয়তো সে কী করবে, তার যৌন চাহিদা পূরণ করার চেষ্টা করবে, বা এটাই কিন্তু মেয়েরা করে। এরকম যদি হয় তাহলে দেখা যাবে যে এই সমস্যার সম্ভাবনা থাকলে এক্ষেত্রে আপনার অল্প বয়সী মেয়ে বিয়ে না করাই ভালো, বা সবচেয়ে ভালো হচ্ছে বিয়ে না করা। আর যদি করতে হয় তাহলে যাদের বয়স বেশি হয়েছে, মেনোপজে চলে গেছে, অথবা দেখা যাচ্ছে যাদের টোটালি শারীরিক কোনো কোনো প্রবলেম আছে, দেখা যাচ্ছে ইউটেরাস কেটে ফেলা লাগছে, অথবা দেখা যায় ভ্যাজাইনাতে বড় ধরনের কোনো সমস্যার কারণে সে সেক্স করতে পারবে না, ওভারিয়ান সিস্ট বেশি আছে, অথবা জরায়ুতে টিউমার আছে, নানান কারণে দেখা যাচ্ছে সেক্স করাটা তার জন্য সম্ভব না। এই ধরনের কোনো মহিলাকে আপনি বিয়ে করতে পারেন, অর্থাৎ কোনো মেয়ের কাছে না গিয়ে আপনি কোনো মহিলাকে বিয়ে করতে পারেন। এবং এক্ষেত্রে অবশ্যই আপনার সর্বোচ্চ চেষ্টা করা উচিত পরিবারকে বোঝানো বা ধৈর্য ধরে এই জায়গাটায় আসা, অন্তত বয়সটা 40-50 এরকম একটা পর্যায়ে এসে এরপরে আপনি একটা মেয়েকে বিয়ে একজন মহিলাকে বিয়ে করতে পারেন, মেয়ে নয় একজন মহিলাকে বিয়ে করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো সকলের সুস্বাস্থ্য সুন্দর জীবন কামনা করছি। আল্লাহ হাফেজ।